জীবনের সমস্যা বা কষ্টগুলো কারোর সাথে শেয়ার করলে অনেক বেশি হালকা লাগে, তবে সেই শেয়ারটা আপনি কার সাথে করবেন? আছে কি সেই মানুষ আপনার? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওটা ছিল বন্যার পরে, যখন আমাদের বাসায় দুদিন ধরে বিদ্যুৎ ছিল না, পানি ছিল না। তারপরে ওদিন আমি আমার এক আত্মীয়ের বাসায় গিয়েছিলাম, তারপরে বিকেলে ফিরি। তো আসার পর থেকে আমার মাইগ্রেনে এত ব্যথা হয়েছিল, এত ব্যথা। ব্যাপারটা হচ্ছে আমি মূলত ঘরের মেসি অবস্থা বা একদমই দুদিনের হাঁড়ি পাতিল ধুতে পারিনি, পানি ছিল না, বা এই যে চারপাশের একটা এই সমস্যাগুলো আমি না নিতে পারি না, তখন আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, প্লাস হচ্ছে কি আমার প্রচণ্ড বমিও হয়েছিল। এই সমস্যাটা না আপনার কেউ বুঝবে না, এটাকে অনেক মানুষ খুবই বাজেভাবে নেবে। তবে ভাই, সবার সব সমস্যা তো একরকম না। আমি হঠাৎ করে আমার সামনে যদি ঘরের ভিতরে কেউ অনেকখানি পানি ঢেলে দেয় বা একটা খাবার অনেকখানি হঠাৎ করে হয় না, একটা অ্যাক্সিডেন্টলি হয়ে যায়, পড়ে যায় অনেকখানি, ওই জিনিসটা না আমি হঠাৎ করে নিতে পারি না, তখন আমার মাথাটা ধরে যায়। আমার মনে হয় যে আমাকে কেউ ধাক্কাধাক্কি করে আমার হাত পা মানে পুরো শরীরটা কেঁপে ওঠে। কেন জানি না এই সমস্যাটা হয়, কারণ ওই জিনিসটা আমি পরিষ্কার সাথে সাথেই করে নিই, তবে ওই পরিষ্কার করার সাথে সাথে আমার মাথায় প্রচণ্ড রকমের ব্যথা হয়। এই জিনিসটা আপনার চারপাশের মানুষ বুঝবে না কখনোই। সে যাই হোক, এই ভিডিওটা বললাম না বিকেলে এসে কি করব মাইগ্রেনের ব্যথায়, তারপর অনেকটা বমি করার পরে বাচ্চাদের তো খাওয়াতে হবে কিছু, তাই হঠাৎ করে হচ্ছে গিয়ে একটু নান রুটি করে নিয়েছিলাম। নান রুটি যেহেতু রেস্টে রাখতে হয়, আমি রেস্টে রাখতে পারিনি, তাড়াহুড়ো করে ওদেরকে খাইয়ে তারপর হচ্ছে গিয়ে আমি সকালে এটার জন্য রেখেছি দিয়েছিলাম। যেহেতু ঘুমের ঔষধ খেয়ে ঘুমাতে হয়েছিল, তাই হচ্ছে সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। এদিকে তাদেরকে ডিম আর আলু দিয়ে একটা অমলেট করে দিয়েছিলাম, আর নান রুটির কিছুটা ডো বেঁচে গিয়েছিল, সেটা সকালে নান রুটি করে দিয়েছিলাম, আম কেটে দিয়েছিলাম। এগুলো তাদেরকে খাওয়ানোর পরে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড চলে আসে। আসার পরে ওদিন অনেক কাজ করতে হয়েছিল, আমিও করেছি, সেও করেছে, মানে কয়েকদিনের কাজ। আর ঘরের অবস্থা খুবই অগোছালো ছিল বন্যার পরে, বুঝতে পারছেন ব্যালকনিতেও অনেক বেশি ময়লা, সেগুলো সব কিছু আমার হেল্পিং হ্যান্ড সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিল। তারপরে আমার মনে হচ্ছিল আমি একটু রিল্যাক্স। এদিকে আমার বাচ্চারা হচ্ছে গিয়ে এক ঝুড়ি লিচু নিয়ে বসেছিল, সেগুলোকে একদম খুব অগোছালোভাবে খেয়ে তারপরে এভাবে রেখেছে। আমি এদিকে হচ্ছে একটা অন্য রকমের একটা ভাজি করছি, যেটা কিনা হচ্ছে গিয়ে পটল, আস্ত পটল, সেটাকে সেদ্ধ করে মানে ছোলা ছাড়া, তারপর সেটাকে ব্লেন্ড করে, তারপর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সব কিছু একসাথে, তারপরে চিংড়ি মাছ ব্লেন্ড করে এটা দিয়ে একটা খুব সুন্দর করে একটা ভর্তা টাইপের ভাজি করেছিলাম, একটু নারিকেল বাটা দিয়েছিলাম, খুবই টেস্ট হয়েছিল। এটা হঠাৎ করেই আমার মনে হলো এভাবে করা যায়। তো যাই হোক, এরপরে আমি শর্টকাটে হচ্ছে কিছু চিংড়ি মাছও ভেজে নিয়েছিলাম, সেজন্য এখানে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর বেশি করে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজি করলে কিন্তু আসলে বেশি ভালো লাগে। আর ওদিন হচ্ছে অনেক বেশি কাজ করার কারণে হচ্ছে খুব শর্টকাটে সারতে চেয়েছিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ ভাজা, তারপরে হচ্ছে এখানে ডাল করে নিয়েছিলাম। আর এদিকে আমার দুপুরে আবার বাচ্চাদেরকে আম কেটে দিয়েছিলাম। তো এই তো মোটামুটি এখন রান্নাঘরের অবস্থা কিছুটা হলেও একটু পরিবর্তন এসেছে। এদিকে আমার এই রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিছুটা ভালো লাগছে যে চারপাশে একটু পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু একটু গুছানো হয়েছে। তো এরপরে হচ্ছে আমার মনে হচ্ছিল যে একটু আমি শান্তি পাচ্ছি। ডালের বাগারটা দিয়ে দিলাম, তারপর আমি হচ্ছে ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে খাওয়াবো। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আপনি আপনার কষ্টের কথা কার সাথে শেয়ার করবেন সেটা কিন্তু মানুষটা থাকতে হবে, মানুষটাকে আপনার সঠিক বিচার করতে হবে। আজকালকার আত্মীয় স্বজন তাদেরকে ভাবেন তারা আসলে আত্মীয় স্বজন না, তারা কিংবা আপনার খুদ ধরার জন্য বসে থাকে। আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বললেও পরেক্ষণেই আপনার নামে বদনাম করবে। এটাই আসলে মানুষের রীতি হয়ে গেছে। আপন মানুষ বলতে এখন আর কাউকেই পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।